ভিতরে থাকা সত্ত্বেও তাকে গ্রেপ্তার করেনি এই সরকারের পুলিশ বাহিনী।
দর্শক, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের শেখ হাসিনা পালানোর তিন মাস পর পালিয়েছেন। কয়েকদিন আগে তিনি পালিয়েছেন, এরকম তথ্য দিয়েছেন গণমাধ্যম। ইতিমধ্যে আবার কঠিন বিপদে পড়ে গিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ওবায়দুল কাদেরকে কেন গ্রেপ্তার করতে পারল না, এমনকি তিনি কার হেফাজতে ছিলেন তা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন একজন আইনজীবী। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আইনজীবী সরাসরি স্বরাষ্ট্র উপদেষ্টাকে আওয়ামী লীগের আওয়ামী লীগের এই সর্বোচ্চ নেতাকে কিভাবে পালাতে সাহায্য করেছে। এবার এ নিয়ে কিন্তু কঠিনভাবে খেপে যাচ্ছেন সাধারণ জনগণ, কেননা তিনি সরাসরি নির্দেশ দিয়েছেন ছাত্র জনতাকে গুলি করে হত্যা করার জন্য। দর্শক, এরকম নির্দেশদাতাকে কিভাবে পালাতে সাহায্য করেছে, আওয়ামী লীগকে পালাতে সাহায্য করছে কারা, তা নিয়ে কিন্তু একের পর এক তথ্য বেরিয়ে আসছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন ওবায়দুল কাদেরকে কিভাবে পালাতে সাহায্য করছে, এমনকি আওয়ামী লীগের অনেক নেতা কর্মীদের কিভাবে পালাতে সাহায্য করছে বিএনপি, এমনকি অন্য দলের নেতা কর্মীরা, এমনকি বর্তমানে যারা পুলিশ প্রশাসনে রয়েছে তারাও কিন্তু আওয়ামী লীগের দোসর রয়েছে, সেজন্যই তাদেরকে পালাতে সাহায্য করছে। টাকার বিনিময়ে তারা দেশ ত্যাগ করছেন, তাদেরকে বাংলাদেশেও আনা হচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যিনি উকিল আছেন তিনি ইতিমধ্যে মন্তব্য করছেন যে তাদেরকে কেন বাংলাদেশে আনা হচ্ছে না। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।